Hello everyone, আমি ঋষিয়ান, welcome you to Mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমরা ক্লাস এইটের kose dekhi four point ওয়ানের পার্ট ফোর সলভ করব, যেখানে আমরা kose dekhi four point ওয়ানের তিনের দাগের এবং চারের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব। এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা ম্যাথোটিউব বেঙ্গলির হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই ফলো করো। kose dekhi four point ওয়ানের তিনের দাগের প্রশ্নটা কি বলছে সরল করি। আর তিনের দাগের প্রথম প্রশ্নটা কি দিয়েছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এক্স প্লাস ওয়াই ইন্টু আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে x square minus x y plus y square plus first ব্র্যাকেটের মধ্যে x minus y into first ব্র্যাকেটের মধ্যে x square plus x y plus y square দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। তাহলে এই সরলটা আমাদেরকে করতে হবে। তো সরলটা আমরা কীভাবে করব, সিম্পল গুণ করে করে করব, যেমনভাবে আমরা সিরিয়াল গুণ করছিলাম আগের প্রশ্নগুলোতে, এখানেও সেইভাবেই করব। তাহলে প্রথমে এক্স এর সাথে x square minus x y plus y square গুণ হবে, তারপর প্লাস ওয়াই এর সাথে x square minus x y plus y square গুণ হবে। ঠিক আছে, এখানে আমরা x cube plus y cube এবং এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের ফর্মুলাটা ব্যবহার করব না, সিম্পল গুণগুলো করে নেব। তাহলে প্রথমে এক্স এর সাথে x square minus x y plus y square গুণ হবে, তাহলে এক্স গুণিত এক্স স্কোয়ার, এখানে এক্স এর আগে প্লাস চিহ্ন, এক্স ওয়াই এর আগে মাইনাস চিহ্ন, প্লাসে মাইনাসে মাইনাস এক্স গুণিত এক্স ওয়াই, আবার এক্স এর আগে প্লাস চিহ্ন, ওয়াই স্কোয়ার আগেও প্লাস চিহ্ন, প্লাসে প্লাসে প্লাস এক্স গুণিত ওয়াই স্কোয়ার। ঠিক আছে, এরপর আবার plus y plus x square, প্লাসে প্লাসে plus y into x square plus y minus x y, তাহলে প্লাসে মাইনাসে minus y into x y plus y plus y square, তাহলে প্লাসে প্লাসে plus y into y square. ঠিক আছে, তাহলে আমরা প্রথম গুণটা করে নিলাম। এরপর নেক্সট আমরা এক্স মাইনাস ওয়াই এর সাথে x square plus x y plus y স্কোয়ারের গুণটা করব। তাহলে প্লাস এক্স গুণিত প্লাস এক্স স্কোয়ার, তাহলে এক্স গুণিত এক্স স্কোয়ার, ঠিক আছে, plus x into plus x y, প্লাসে প্লাসে plus x into x y plus x into plus y square, প্লাসে প্লাসে plus x into y square, তারপর minus y into plus x square, প্লাসে মাইনাসে minus y into x square minus y plus x y, তাহলে প্লাসে মাইনাসে minus y into x y minus y plus y square, প্লাসে মাইনাসে minus y into y square. ঠিক আছে, সমান এক্স ইন্টু এক্স স্কোয়ার মানে x cube minus x into x y মানে হচ্ছে minus x square y plus x গুণিত ওয়াই স্কোয়ার মানে প্লাস এক্স ওয়াই স্কোয়ার।
plus x square y, y into x square মানে কি এক্স স্কোয়ার ওয়াই, যেহেতু এক্স আগে হয় ওয়াই পরে হয় সেই জন্য আমরা এক্সটা আগে লিখলাম, এক্স স্কোয়ারটা আগে লিখলাম, ওয়াইটা পরে লিখলাম। তারপর minus y into x y মানে কি মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে, এখানে ওয়াই ওয়াই গুণ করে ওয়াই স্কোয়ার হলো, তাহলে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, আর plus y into y square মানে প্লাস ওয়াই কিউব, ঠিক আছে। এরপর plus x into x square মানে plus x cube, plus x into x y মানে plus x square y, plus x into y square মানে হচ্ছে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, তারপর minus y into x square মানে কি মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, তারপর minus y into x y তাহলে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে, ওয়াই ওয়াই গুণ হয়ে ওয়াই স্কোয়ার হলো আর এক্সটা আগে থাকলো, তাহলে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, আর minus y into y square মানে হচ্ছে মাইনাস ওয়াই কিউব, ঠিক আছে। এবার আমরা এখানে চেক করব কিছু কাটাকাটি যাচ্ছে কিনা, যেমন এখানে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, তাহলে minus x square y plus x square y eliminate হয়ে গেল। এখানে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, তাহলে plus x y square minus x square y square eliminate হয়ে গেল। এখানে প্লাস ওয়াই কিউব, এখানে মাইনাস ওয়াই কিউব এলিমিনেট হয়ে গেল, ঠিক আছে। এখানে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে minus x square y eliminate হয়ে গেল। এখানে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, এটাও এলিমিনেট হয়ে গেল। তাহলে আলটিমেটলি কি পড়ে থাকলো আমাদের x cube plus x cube, তাহলে সমান আমরা এখানে কি পাচ্ছি x cube plus x cube. এবার এক্স কিউবের সঙ্গে এক্স কিউব যোগ করলে কি হবে, এখানে একটা এক্স কিউব, এখানে একটা এক্স কিউব, ঠিক আছে, দুটোই প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস হবে, যোগ হবে, তাহলে এখানে একটা প্লাস এক্স কিউব, এখানে একটা প্লাস এক্স কিউব, তাহলে দুটো প্লাস এক্স কিউব অর্থাৎ প্লাস টু এক্স কিউব বা শুধু টু এক্স কিউব তোমরা লিখতে পারো। আর এটাই হচ্ছে আমাদের kose dekhi four point ওয়ানের তিনের দাগের প্রথম প্রশ্নের উত্তর। এরপর তিনের দাগে দুই নম্বর প্রশ্নটা কি দিয়েছে, এ স্কোয়ার গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে b square minus c square plus b square গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে c square minus a square plus c square গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a square minus b square, ঠিক আছে। তাহলে এই গুণটা আমাদেরকে করতে হবে, আমরা নর্মাল গুণ যেভাবে করছিলাম সেভাবেই করব। প্রথমে লিখে নেবো এ স্কোয়ার গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে b square minus c square plus b square গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে c square minus a square plus c square গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a square minus b square, ঠিক আছে। এরপর আমরা সিম্পল গুণ করব এ স্কোয়ারের সঙ্গে b square minus c square, তাহলে প্রথমে কি হবে এ স্কোয়ারের সাথে বি স্কোয়ার গুণ হবে, প্লাস এ স্কোয়ার গণিত প্লাস বি স্কোয়ার, তাহলে প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার গণিত বি স্কোয়ার, এখানে প্লাস এ স্কোয়ার গণিত মাইনাস সি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার গণিত সি স্কোয়ার। এরপর নেক্সট প্লাস বি স্কোয়ার গণিত প্লাস সি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ার গণিত c square plus b square minus a square, প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার গণিত এ স্কোয়ার।
এরপর প্লাস সি স্কোয়ার গণিত প্লাস এ স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস সি স্কোয়ার গণিত A square plus C square minus B square প্লাসে মাইনাসে মাইনাস সি স্কোয়ার গণিত বি স্কোয়ার, ঠিক আছে, সমান এ স্কোয়ার গণিত বি স্কোয়ার মানে কি A square B square minus A square গণিত সি স্কোয়ার মানে কি minus A square C square plus B square গণিত সি স্কোয়ার মানে কি plus B square C square minus B square গণিত এ স্কোয়ার মানে কি minus A square B square minus A square B square. এরপর প্লাস সি স্কোয়ার গণিত এ স্কোয়ার মানে হচ্ছে plus A square C square, ঠিক আছে, আর মাইনাস সি স্কোয়ার গণিত বি স্কোয়ার মানে হচ্ছে minus B square C square. বোঝা গেল? আমরা কি করলাম, গুণগুলো করে দিলাম এবং অ্যালফাবেটিক্যাল অর্ডারে লিখে নিলাম, ঠিক আছে। এবার আমরা এখানে দেখবো কাটাকাটি করা যাচ্ছে কিনা। এখানে plus A square B square, এখানে minus A square B square eliminate হয়ে গেল। এখানে minus A square C square, এখানে plus A square C square, এখানে এলিমিনেট হয়ে গেল। এখানে plus B square C square, এখানে minus B square C square eliminate হয়ে গেল। প্রত্যেকটা টার্ম যদি এলিমিনেট হয়ে যায় তাহলে পড়ে কি থাকে, এখানে পড়ে থাকে শূন্য। আর এটাই হচ্ছে আমাদের তিনের দাগের দুই নাম্বার প্রশ্নের নির্ণেয় উত্তর। এরপর চারের দাগের প্রথম প্রশ্নটা কি বলছে, এ সমান X square plus X Y plus Y square, B সমান Y square plus Y Z plus Z square এবং সি সমান Z square plus X Z plus X square হলে X minus Y into A plus Y minus Z into B plus Z minus X into C এর মান কত? ঠিক আছে, তাহলে যেটার মান বের করতে বলেছে সেটা আমরা প্রথমে লিখে নেব। এক্স মাইনাস ওয়াই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে into A plus Y minus Z first ব্র্যাকেটের মধ্যে into B plus Z minus X first ব্র্যাকেটের মধ্যে ইন্টু সি। ঠিক আছে, এইটার মান বের করতে হবে যখন এ সমান X square plus X Y plus Y square, B সমান Y square plus Y Z plus Z square এবং সি সমান Z square plus X Z plus X square. ঠিক আছে, আমরা কি করব, আমরা সিম্পল এ বি এবং সি এর মানগুলো এখানে বসিয়ে দেবো। তাহলে সমান এখানে কি হবে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস ওয়াই গণিত এর জায়গায় কি হবে X square plus X Y plus Y square, X square plus X Y plus Y square plus Y minus Z into B মানে কি Y square plus Y Z plus Z square, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে Y square plus Y Z plus Z square plus নিচে লিখছি এটা জেড মাইনাস এক্স গণিত সি মানে হচ্ছে Z square plus X Z plus X square, first ব্র্যাকেটের মধ্যে Z square plus X Z plus X square.
ঠিক আছে, সমান। এবার আমরা সিম্পল গুণ করব, তাহলে এক্স মাইনাস ওয়াই এর সাথে x square plus x y plus y square গুণ করব, তাহলে এক্স এর সাথে প্লাস এক্স স্কোয়ার গুণ হবে, তাহলে প্লাসে প্লাসে প্লাস এক্স গুণিত এক্স স্কোয়ার, প্লাস এক্স এর সাথে প্লাস এক্স ওয়াই, প্লাসে প্লাসে প্লাস এক্স গুণিত এক্স ওয়াই, আবার এক্স এর সাথে প্লাস ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এক্স গুণিত ওয়াই স্কোয়ার। এবার সিমিলারলি মাইনাস ওয়াই এর সাথে x square plus x y plus y স্কোয়ারের গুণ হবে, তাহলে minus y into plus x square, তাহলে প্লাসে মাইনাসে minus minus y into plus x square, তাহলে ওয়াই ইন্টু এক্স স্কোয়ার। তারপর minus y into plus x y, প্লাসে মাইনাসে minus y into x y, minus y into plus y square, প্লাসে মাইনাসে minus y into y square. ঠিক আছে, সিমিলারলি আমরা প্রত্যেকটা স্টেপ এইভাবে করব। Plus y into plus y square, তাহলে প্লাসে প্লাসে plus y into y square, plus y into plus y z, প্লাসে প্লাসে plus y into y z, plus y into plus z square, প্লাসে প্লাসে plus y into z square. এরপর মাইনাস জেড গুণিত প্লাস ওয়াই স্কোয়ার, তার প্লাসে মাইনাসে minus z into y square, minus z plus into plus y z, প্লাসে মাইনাসে minus z into y z, minus z into plus z square, প্লাসে মাইনাসে minus z into z square. এরপর plus z into plus z square, প্লাসে প্লাসে plus z into z square, এরপর plus z into plus x z, প্লাসে প্লাসে plus z into x z, এরপর plus z into plus x square, প্লাসে প্লাসে plus z into x square. ঠিক আছে, এরপর minus x into plus z square, তাহলে মাইনাসে প্লাসে minus x into z square, এরপর minus x into plus x z, প্লাসে মাইনাসে minus x into x z, এরপর minus x into plus x square, তাহলে প্লাসে মাইনাসে minus x into x square. ঠিক আছে, সমান। এবার আমরা সিম্পল গুণ করব। এক্স গুণিত এক্স স্কোয়ার মানে কি, এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স কিউব, ঘাতগুলো যোগ হয়ে যায়, plus x into x y মানে হচ্ছে plus x square y plus x y square, x গুণিত ওয়াই স্কোয়ার মানে এক্স ওয়াই স্কোয়ার, তারপর minus y into x square মানে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, কারণ আমরা এক্সটা আগে লিখবো ওয়াইটা পরে লিখবো। এরপর minus y into x y, তাহলে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, তারপর minus y into y square মানে হচ্ছে কি মাইনাস ওয়াই কিউব। ঠিক আছে, এরপর plus y into y square মানে কি প্লাস ওয়াই কিউব, এরপর plus y into y z মানে হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার জেড, plus y into z square মানে কি plus y z square, minus z into y square মানে হচ্ছে কি মাইনাস ওয়াই স্কোয়ার জেড, ঠিক আছে। তারপর minus z into y z, তাহলে মাইনাস ওয়াই জেড স্কোয়ার, ঠিক আছে। তারপর minus z into z square মানে কি মাইনাস জেড কিউব, এরপর plus z into z square মানে প্লাস জেড কিউব, এরপর plus z into x z মানে হচ্ছে প্লাস এক্স জেড স্কোয়ার, তারপর plus z into x square মানে হচ্ছে কি plus x square z, minus x গণিত জেড স্কোয়ার মানে হচ্ছে মাইনাস এক্স জেড স্কোয়ার, তারপর minus x into x z মানে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার জেড, তারপর minus x into x square মানে হচ্ছে মাইনাস এক্স কিউব, ঠিক আছে। আমরা গুণগুলো প্রত্যেকটা এইভাবে করলাম। এবার দেখবো কাটাকাটি যাচ্ছে কিনা। এখানে দেখো প্লাস এক্স কিউব, এখানে সব থেকে শেষে মাইনাস এক্স কিউব, তাহলে plus x cube minus x cube eliminate হয়ে গেল। এবার প্লাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস ওয়াই কিউব, এখানে প্লাস ওয়াই কিউব, এখানে প্লাস ওয়াই স্কোয়ার জেড, এখানে দেখো মাইনাস ওয়াই স্কোয়ার জেড, এখানে প্লাস ওয়াই জেড স্কোয়ার, এখানে মাইনাস ওয়াই জেড স্কোয়ার, এখানে মাইনাস জেড কিউব, এখানে প্লাস জেড কিউব, এখানে প্লাস এক্স জেড স্কোয়ার, এখানে মাইনাস এক্স জেড স্কোয়ার, এখানে প্লাস এক্স স্কোয়ার জেড, এখানে মাইনাস এক্স স্কোয়ার জেড। এখানেও দেখো প্রত্যেকটা টার্ম এলিমিনেট হয়ে গেল। যদি প্রত্যেকটা টার্ম এলিমিনেট হয়ে যায় তাহলে পড়ে কি থাকে পড়ে থাকে শূন্য। আর এটাই হচ্ছে আমাদের চারের দাগের প্রথম প্রশ্নের নির্ণেয় উত্তর। এরপর চারের দাগের দুই নম্বর প্রশ্নটা কি বলছে, এ সমান L X plus M Y plus N, B সমান M X plus N Y plus L এবং সি সমান N X plus L Y plus M হলে এ গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে M plus N plus B গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে N plus L plus C গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এল প্লাস এম এর মান কত। ঠিক আছে, তাহলে যেটা চেয়েছে সেটা আমরা প্রথমে লিখে নেব। এ গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে M plus N plus B গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে N plus L plus C গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এল প্লাস এম। ঠিক আছে, এবার আমরা কি করব, এ বি এবং সি এর জায়গায় যথাক্রমে L X plus M Y plus N, M X plus N Y plus L এবং N X plus L Y plus M এই মানগুলো বসাবো। তাহলে এর জায়গায় কি হবে, L X plus M Y plus N into M plus N first ব্র্যাকেটের মধ্যে, plus B এর জায়গায় কি আছে M X plus N Y plus L into N plus L, ঠিক আছে, প্লাস সিটা নিচে লিখছি, সি এর জায়গায় কি আছে N X plus L Y plus M, তো প্লাস ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে N X plus L Y plus M গণিত এল প্লাস এম, ঠিক আছে। এবার আমরা কি করব, সিম্পল গুণ করব, ঠিক আছে। তাহলে এল এক্স এর সঙ্গে প্রথমে এম প্লাস এন গুণ হবে, তারপর প্লাস এম ওয়াই এর সঙ্গে এম প্লাস এন গুণ হবে এবং সব থেকে শেষে প্লাস এন এর সাথে এম প্লাস এন গুণ হবে। এইভাবে প্রত্যেকটা স্টেপ যাবে আমাদের। তাহলে এল এক্স এর সাথে এম গুণ হবে, প্লাসে প্লাসে প্লাস এল এক্স গণিত এম, আবার প্লাসে প্লাসে প্লাস এল এক্স গণিত এন, এরপর plus M Y into plus M. এখানে প্রত্যেকটা প্লাস আছে সেই জন্য প্লাস হচ্ছে, আমি আর আলাদা করে বলছি না। তাহলে প্লাসে প্লাসে plus M Y into M, প্লাসে প্লাসে plus M Y into N, এরপর প্লাসে প্লাসে প্লাস এন ইন্টু এম, প্লাসে প্লাসে প্লাস এন ইন্টু এন, ঠিক আছে। এরপর আবার এখানে plus M X into N, M X into N, আবার প্লাসে প্লাসে plus M X into L, এরপর প্লাসে প্লাসে plus N Y into N, আবার প্লাসে প্লাসে plus N Y into L, ঠিক আছে। আবার এখানে plus L into plus N, তাহলে plus L into N plus L into plus L, প্লাসে প্লাসে প্লাস এল ইন্টু এল, ঠিক আছে। আবার plus N X into L plus N X into M plus L Y into L, ঠিক আছে, এল ওয়াই এর সাথে এল গুণ হলো, plus L Y into M plus M into L plus M into M, বোঝা গেল। এবার আমরা কি করব, গুণগুলো করব। যেমন দেখো এখানে এল আছে, এক্স আছে, এম আছে, আমরা অর্ডারে বসাবো। তাহলে এল এম এক্স আমরা অ্যালফাবেটিক্যাল অর্ডারে দেবো, তারপর প্লাস এল এন এক্স, তারপর প্লাস এম গণিত এম গণিত ওয়াই গণিত এম, তাহলে এম স্কোয়ার ওয়াই, তাহলে plus M square Y plus M Y into N, তাহলে plus M N Y, তারপর প্লাস এন ইন্টু এম মানে হচ্ছে plus M N, plus N into N মানে হচ্ছে plus N square, plus M X into N মানে হচ্ছে plus M N X, plus M X into L মানে হচ্ছে প্লাস এল এম এক্স, ঠিক আছে। তারপর plus N Y into N মানে হচ্ছে plus N square Y, plus N Y into L মানে L N Y, plus L into N মানে plus L N, plus L into L মানে প্লাস এল স্কোয়ার, ঠিক আছে। এরপর plus N X into L মানে plus L N X, plus N X into M মানে plus M N X, plus L Y into L মানে plus L square Y, plus L Y into M মানে L M Y, plus L M Y, তারপর plus L M plus M into M মানে প্লাস এম স্কোয়ার, ঠিক আছে। এখানে দেখবো কিছু ক্যালকুলেশন করা যায় কিনা। যেমন দেখো এখানে আছে কি এল এম এক্স আর এল এম এক্স আছে প্লাস এল এম এক্স, তাহলে এখানে একটা এল এম এক্স এখানে একটা এল এম এক্স, তাহলে টোটাল দুটো L M X, plus two L M X, ঠিক আছে। তারপরে আছে এখানে এল এন এক্স, এখানেও একটা প্লাস এল এন এক্স, তাহলে plus two L N X, ঠিক আছে। এরপর এখানে কি এম এন এক্স আছে, এখানে একটা দেখো প্লাস এম এন এক্স আবার প্লাস এম এন এক্স, তাহলে plus two M N X, ঠিক আছে। এরপরে তো আর এক্স এর এম এন এক্স বা এল এম এক্স এগুলো তো হয়ে গেল, ঠিক আছে। এবার এখানে এম স্কোয়ার ওয়াই আছে, এল স্কোয়ার ওয়াই আছে আর এন স্কোয়ার ওয়াই আছে, তাহলে plus L square Y plus M square Y plus L square Y হলো এম স্কোয়ার ওয়াই হয়ে গেছে, আর এখানে N square Y plus N square Y, ঠিক আছে। এরপর কি হবে প্লাস এল এম ওয়াই, ঠিক আছে, প্লাস এল এম ওয়াই, তারপর প্লাস এম এন ওয়াই, ঠিক আছে, এরপর প্লাস এল এন ওয়াই, ঠিক আছে, প্লাস এল এন ওয়াই এটাও হয়ে গেল। প্লাস দিয়ে স্কোয়ারগুলো লিখবো, যেমন L square plus M square plus N square, ঠিক আছে। এরপরে কি আছে এল এম, ঠিক আছে, এল এম হবে, এল এন হবে, এল এম হবে, এল এন হবে, আর আরেকটা হবে লাস্ট M N, এই তিনটে হবে। তাহলে plus L M plus L N plus M N, ঠিক আছে? এইগুলো হচ্ছে আমাদের আলটিমেট ক্যালকুলেশন। এরপরে এখানে আমরা কমন নিতে পারি চাইলে, যেমন দেখো এখানে টু এল এম এক্স থেকে টু এম এন এক্স পর্যন্ত যতগুলো আছে প্রত্যেকটা থেকে আমরা টু এক্স কমন নিতে পারি, কারণ টু এক্স প্রত্যেকটার মধ্যে আছে। তাহলে টু এক্স যদি কমন নিয়ে নিই, তাহলে টু এল এম এক্স থেকে টু এক্স কমন নিয়ে নিলে পড়ে থাকে শুধু L M, plus two L N X থেকে টু এক্স কমন নিয়ে নিলে পড়ে থাকে L N, plus two M N X থেকে টু এক্স কমন নিলে পড়ে থাকে M N, first bracket close, ঠিক আছে? এরপর প্লাস এই এল স্কোয়ার ওয়াই থেকে শুরু করে এল এন ওয়াই পর্যন্ত প্রত্যেকটা থেকে ওয়াই কমন যাবে। তাহলে ওয়াই কমন নিলাম, এল স্কোয়ার ওয়াই থেকে ওয়াই কমন নিলে পড়ে থাকে L square, plus M square Y থেকে ওয়াই কমন নিলে পড়ে থাকে এম স্কোয়ার, আর এন স্কোয়ার ওয়াই থেকে ওয়াই কমন নিলে পড়ে থাকে প্লাস এন স্কোয়ার, ঠিক আছে? প্লাস এল এম ওয়াই থেকে ওয়াইটা কমন নিলে পড়ে থাকে প্লাস এম এল এম, ঠিক আছে? প্লাস এম এন থেকে ওয়াইটা কমন নিলে পড়ে থাকে প্লাস এম এন, ঠিক আছে? প্লাস এল এন থেকে ওয়াইটা কমন নিলে পড়ে থাকে প্লাস এল এন, ঠিক আছে? এখানে ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল। এরপর আমাদের যা আছে এখানে এই এল স্কোয়ার থেকে শুরু করে এম এন পর্যন্ত আমরা অ্যাজ it is লিখে দেবো। তাহলে plus L square plus M square plus N square plus L M plus L N plus M N, ঠিক আছে? আর এটাই হয়ে যাচ্ছে আমাদের চারের দাগে দুই নম্বর প্রশ্নের নির্ণেয় উত্তর। ক্লাস এইটের kose dekhi four point ওয়ানের পার্ট ফোর এখানেই শেষ হলো, যেখানে আমরা kose dekhi four point ওয়ানের তিনের দাগের এবং চারের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করেছি। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আর একটা কথা, তোমরা যদি এখনও mathotube বেঙ্গলির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো না করেছো তো এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই mathotube বেঙ্গলির হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করো।